আমাদের এমএস অ্যাক্সেসে অনেক সময় একটি প্রবলেম ফেস করতে হয় না জানার কারণে। সেটি হলো, আমি এমএস অ্যাক্সেসটা ওপেন করে দেখাচ্ছি আপনাদের। এই যে ওপেন হলো, এখানে দেখুন আমি স্যালারি, যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, যে এখানে স্যালারির জায়গায় ডলার উঠে গেছে। কিন্তু আমাদের অনেক সময় আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের টাকার চিহ্নটা উঠাতে হয়, মানে আমাদের বাংলাদেশের টাকার চিহ্নটা, তো এটা কিন্তু কোনোভাবেই আমরা উঠাতে পারি না। দেখুন ডিজাইন ভিতরে গেলাম, এখানে এই যে ফরম্যাটে আসলাম, ফরম্যাটে আসার পর এখানে ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু বাংলাদেশি টাকা চিহ্নটা নেই, ইউরো এরপর ডলার এগুলো আছে। তো আমরা কিভাবে এই বাংলাদেশের টাকা চিহ্নটি বসাবো সেটি করতে হলে আমাদেরকে একটি সেটিং করে নিতে হবে। সেটি হলো আমরা আমাদের laptop বা কম্পিউটারের স্টার্ট মেনুতে যাব। এই যে এখানে কোনো স্টার্ট মেনু, এখানে যাওয়ার পর আমরা এখানে লিখব কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল যেখানে পরে হিসাবে কন্ট্রোল প্যানেল এটাতে যাব। যাওয়ার পর এখানে আমরা খুঁজব রিজন অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, বা আপনার উইন্ডোজ যদি টেন বা এগারো হয় তাহলে অন্যটা হতে পারে, কিন্তু রিজন, এই রিজনে যেতে হবে। রিজন, রিজনে যাওয়ার পর এখানে এডিশনাল সেটিং দেখুন, এডিশনাল সেটিংয়ে যাবেন, যাওয়ার পর এখানে Currency দেখতে যাবো। এখানে Currency, Currency তে যাওয়ার পর এখানে দেখুন ডলার চিহ্নটা উঠে গেছে। তো আমাদের বাংলাদেশের টাকা চিহ্নটা উঠাতে আমাদেরকে কম্পিউটারকে বাংলা করে নিতে হবে। তার জন্য আমি বাংলা করে নিতেছি। বাংলা করে নেওয়ার পর এখানে আমি শিফট চেপে ধরে আমাদের টাকা চিহ্নটা উঠাবো। কিবোর্ডের ফোর যেখানে এখানে চিহ্নটা আছে, তো আমি সেই চিহ্নটা দিয়ে দিলাম। দেখুন এই টাকা চিহ্নটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নিচে থেকে অ্যাপ্লাই দেব, অ্যাপ্লাই অ্যাপ্লাই দেবো। দেওয়ার পর এখানে যেটা এসে দেখুন হয়ে গেছে। এরপর ওকে দেবো। ওকে দেওয়ার পর ওকে দিলাম, এরপর বেরিয়ে আসলাম। এরপর আমরা ভিউতে যাই। এই যে দেখুন টাকা চিহ্নটা কিন্তু এসে পড়ছে। দেখেন আমরা একটা সমস্যা দেখতে পাচ্ছি যে চিহ্নটা মিলে রয়েছে। তো এটা কীভাবে সমাধান করবো চলুন সেজন্য আবার স্টার্ট মেনুতে যেতে হবে। যাওয়ার পর এখানে আবার কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেলে যাবো। কন্ট্রোল প্যানেলে যাবো, সরি কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেলে যাবো। যাওয়ার পর আগের মতোই region, region language, additional setting, currency, এখানে একটু একটা স্পেস দিতে হবে। হ্যাঁ, আমি একটা স্পেস দিয়ে দিতেছি। দেওয়ার পর আবার অ্যাপ্লাই দেবো, ওকে দিলাম, অ্যাপ্লাই আবার ওকে দিলাম, অ্যাপ্লাই ওকে, তারপর বেরিয়ে আসলাম। আসার পর দেখুন এখানে কিন্তু স্পেস হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের এমএস অ্যাক্সেসের এই সমস্যাটি সমাধান করতে পারেন। যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।